আসসালামু আলাইকুম। বর্তমান সময়ের সবচেয়ে ভাইরাল হিট ডিজাইনের ড্রেস কিন্তু নিয়ে চলে আসছি। আগে ছিল একটা কালার, এই মুহূর্তে চলে আসছে চারটা কালার। চারটা কালারই অ্যাভেলেবেল পাবেন আপনাদের পছন্দের সব কাপড় বিডি থেকে। চলুন আমরা চারটা কালারে দেখিয়ে দিব, সবগুলাই প্রাইস থাকবে একদম সুপার রিজনেবল। এগুলো আসছে হচ্ছে প্রিমিয়াম জমজম সুইজের মধ্যে, কারিজমার পরের যে ভার্সন জমজম সুইজের মধ্যে আসছে। প্রথমে আমরা এই সবার পছন্দের মোস্ট ডিমান্ডিং কালারটা দেখাই। কালারটা দেখেন জাস্ট, এটা হচ্ছে একদম একুরেট পারফেক্ট কালারটা। এই ড্রেসগুলি এত বেশি প্রিমিয়াম, এই গরমের জন্য একদমই কমফোর্টেবল। এই থ্রি পিসগুলো নিয়ে সাইজ ওয়াইজ বানিয়ে নিতে পারবেন। এগুলো কিন্তু হিউজ পরিমাণে কাপড় দেওয়া আছে। জামার লং আছে 45 থেকে 47-এর মধ্যে। নেকে দেখেন চমৎকার একটা প্যানেল দেওয়া আছে, সাইডে প্যানেল দেওয়া আছে। অনেকগুলো আছে দেখবেন যে আপনার নেকে প্যানেল নাই, আমাদেরটা নেকে প্যানেল হবে, সাইডে প্যানেল দেওয়া আছে এবং নিচের দিকে কিন্তু প্যানেল করা আছে ব্ল্যাক কালার। এই প্যানেলটা আপনারা কেটে এখান থেকে স্লিভসে লাগিয়ে নিতে পারবেন, ঠিক আছে। ব্যাক পার্টটা সেম প্রিন্ট হবে, এই যে এটা হচ্ছে ব্যাক পার্টটা সেম প্রিন্ট হবে। স্লিভসে কিন্তু একটা এক্সট্রা এই যে কাপড় দেওয়া আছে, প্লাস প্যানেল, স্লিভসও প্যানেল করা আছে। খুব সুন্দর একটা কালেকশন, মিস করবেন না এই ড্রেসটা। অবশ্যই ভিডিওটা শেয়ার দিয়ে রাখবেন যাতে হারায় না যায়। এটা হচ্ছে ব্ল্যাক কালার প্যান্ট পাচ্ছেন, খুব সুন্দর এক কালারের মধ্যে, এই যে প্যানেলের সাথে ম্যাচ করে ব্ল্যাক কালার। আর এটা হচ্ছে ওড়নাটা, ওড়নাটা এত সুন্দর দেখেন জাস্ট, বড় ওড়না, নামাজি ওড়না, একদম সুইস কটনের মধ্যে আছে। খুব সুন্দর কালেকশন, যেটা যেমন বড় তেমন চওড়া। এই যে হচ্ছে ওড়নাটা, খুব চমৎকার কালার কম্বিনেশনের মধ্যে আছে ওড়না, দেখেন এত সুন্দর একটা কালেকশন। সো কোনোভাবেই মিস করবেন না, এটা যে কেউ পরতে পারবে, যে কেউ পরলে ভালো লাগবে, এত সুন্দর কালেকশনটা। এটা প্রাইস দিব অনলি, এটা রেগুলার প্রাইস আমাদের 1000 টাকা। আজকের এই ভিডিও থেকে যারা নেবেন প্রাইস থাকবে অনলি 900 টাকা, মিস করবেন না। স্ক্রিনশট নিয়ে পেজে ইনবক্স করে দিবেন অথবা ভিডিও স্ক্রিনের নাম্বারে যোগাযোগ করবেন। এটা দেখাই এবার, খুব সুন্দর একটা অলিভ কালারের মধ্যে আছে, দেখেন জাস্ট কালারগুলি, প্রত্যেকটা কালার সুন্দর। যার যেটা পছন্দ হবে নিয়ে নেবেন। সেম ড্রেস, শুধুমাত্র কালারগুলো চেঞ্জ থাকবে, একই ড্রেস কিন্তু শুধু কালারগুলো চেঞ্জ, একই ড্রেস, একই আপনার হচ্ছে কাপড়, একই কোয়ালিটি থাকবে, শুধু কালারগুলো চেঞ্জ থাকবে। পছন্দ হলে স্ক্রিনশটটা নিয়ে লাইভের ক্যাপশনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন অথবা আমাদের পেজ ইনবক্স করে দেবেন। এটা হচ্ছে প্যান্টের কাপড়টা ব্ল্যাক কালারের মধ্যে আছে। এটা হচ্ছে ওড়নাটা, খুব সুন্দর ওড়না পাচ্ছেন। ওড়নাটা এটা আপনার হচ্ছে যে কালার সেই কালারের সাথে ম্যাচ করে হবে। এটা হচ্ছে আপনার একটু গ্রিনিশ টাইপের অলিভ, এটা হচ্ছে আপনার খুব সুন্দর, এই যে চমৎকার কালার কম্বিনেশন ওড়না পাচ্ছেন, সুন্দর ওড়না, বড় ওড়না। প্রাইস থাকবে সেম, এই ভিডিও থেকে যারা নেবেন অনলি 900 টাকা, মিস করবেন না। স্ক্রিনশট নিয়ে ভিডিও স্ক্রিনের নাম্বারে যোগাযোগ করবেন। এবার হচ্ছে আপনার পরবর্তী কালার দেখাই, খুব সুন্দর আরেকটা কালার দেখেন, এটা রানী কালারটা এত সুন্দর, এটা খুবই সুন্দর। সো মিস করবেন না, এই প্রত্যেকটা কালারই সুন্দর। এটা দেখেন জাস্ট এত সুন্দর কালার এটা, এই যে টপ টু বটম হচ্ছে এটা ডিজিটাল প্রিন্ট করা আছে, ফুললি ফুল, খুব সুন্দর একটা কালেকশন, মিস করা যাবে না এই সুন্দর কালেকশনগুলো। প্রাইস থাকবে সুপার রিজনেবল, অনলি 900 টাকা। প্যান্ট ব্ল্যাক কালার, আর ওড়নাটা তো মাশাআল্লাহ বড় ওড়না, নামাজি ওড়না, যেমন বড় তেমন চওড়া। দেখেন এই যে প্রত্যেকটা ওড়না একই শেডের, শুধুমাত্র আপনি যে কালারগুলো দেখেন এই কালারের সাথে এই কালারটা ম্যাচ করে কন্ট্রাস্ট করা, খুব সুন্দর কালেকশন। এটা প্রাইস থাকছে অনলি রেগুলার প্রাইস 1000, আজকের ভিডিও থেকে যারা নেবেন অবশ্যই প্রাইস থাকবে 900 টাকা, মিস করবেন না এই সুপার অফারটা। এবার হচ্ছে আর একটা সুন্দর কালার দেখাই, এটা পার্পল কালারটা, এটা দেখেন খুব সুন্দর কালার কম্বিনেশনের মধ্যে আছে, একই ড্রেস জাস্ট কালার চেঞ্জ। এই যে ড্রেসের লং আছে 45 থেকে 47-এর মধ্যে, বডি আছে প্রায় আপনার 60 থেকে 70 ইঞ্চি, হিউজ পরিমাণে কাপড় দেওয়া আছে। যার যেটা পছন্দ হবে স্ক্রিনশট নিয়ে আমাদের ভিডিও স্ক্রিনের নাম্বার যোগাযোগ করুন, প্যান্ট অথবা পেজে ইনবক্স করে দিবেন। এটা হচ্ছে ওড়নাটা, ওড়নাটা দেখেন প্রত্যেকটা ওড়না বড় ওড়না, নামাজি ওড়না। এই যে এই জামার কালার সাথে ম্যাচ করা এই যে কালারটা দেওয়া আছে এখানে, খুব সুন্দর একটা কালেকশন পাচ্ছেন। প্রাইস থাকবে একদমই রিজনেবল, মাত্র 900 টাকা। এই ছিল আজকের কালেকশন। সবাই ভালো থাকেন, কাপড় সাথেই থাকেন।